তো গাইস আমরা বড় বড় নিয়ে পড়ি, এখানে এখানে নামে না, মাঝে মধ্যে নামে। তো এখানে একটা এনিমি দেখতে পাই, একে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দেয় ভাই এখানে। আর আমার টিমমেটের কাহিনী এখানে দেখুন, এই জন্য আমি র্যান্ডমে খেলতে চাই না, র্যান্ডম প্লেয়ার কিন্তু এখানে দেখেন মারতে যাবো তাদের দিকে টিম ওয়াইপ আউট মেরে দিয়েছে। তো ব্যাপার না, আমি চেষ্টা করতে থাকি। তারপর এখানে আমি P90 change করতে যাচ্ছি, তো P90 পেয়ে একে P90 এর কোবরা জাতা দিয়ে দেই। তো তারপর এখানে আমি একটা রাশ দিয়ে দিই একে মারার জন্য। তো তারপরে একে টিম ওয়াইপ আউট করে দেই মেরে। তো এরকম করে আর অনেকজনকে মারছি। আর এদিকে দেখেন এটাকে জুনের মধ্যে বাড়া যাচ্ছে, তো এটাকেও ডাউন করে দেই। তো কিছুক্ষণ পরে দেখি আল্লাহ আমাদের টিমমেটে কেউ নাই, আমি একা। তো তারপরে একেও মেরে দেই, এখানে টিম ওয়াইপ আউট করে দেই। তো দুইটা টিম ওয়াইপ আউট করা হয়ে গেল আমাদের। তো একটা দিকে এখানে অনেকক্ষণ ধরে একটা এনিমি আমার সাথে ফাইট লেগেছে। তো এখানে একটা এনিমি দেখতে পাই, তো এখানে থার্ড পার্টি করে ওকে মেরে দেই আমি পিছ থেকে। তারপরে একটা এনিমি গাড়ি চলে আসতেছিল, দেখছি এখানে এই তো ইচ্ছে। তো এটাকে যদি মারতে পারি দেখা যাক কী হয়। আমি কিন্তু ভুয়াটা মিস করবো মনে হয়। তো তারপর অনেক চেষ্টা করেও পারলাম না। আর ভালো লাগলে আপনারা লাইক করেন ভাই।